আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। clickworker নতুন আপডেট আহামরি তেমন কিছুই না, ঠিক আছে। তো আগের যে সিস্টেম চলমান আছে সেটাই চলছে। আমি এতটুকু বলতে চাচ্ছি, clickworker কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা যাচ্ছে বর্তমানে, ঠিক আছে। বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যাচ্ছে। তবে তার কিছু সিস্টেম এবং টেকনিক আছে, সেগুলো সবাই জানে না বা বুঝে না, বা তাদের ওই রকমের ধারণ ক্ষমতা বা সক্ষমতা নেই। এখন বলতে পারেন কেন ভাই আমরা পারবো না কেন? ভাই, clickworker বাংলাদেশ থেকে সরাসরি ব্যান করে দিয়েছে, বাংলাদেশ থেকে কোনো আইডি খোলা যাচ্ছে না। যেহেতু ইন্ডিয়া থেকে খোলা যাচ্ছে, সেহেতু আমরা ইন্ডিয়ান কারো মাধ্যমে আইডি খুলে চালাতে পারি, বা তাদেরকে যদি আমাদের কমিশনও দেওয়া দরকার হয় তো সেক্ষেত্রে আমরা চালাতে পারি। বর্তমানে uhrs এর জগতে clickworker কিন্তু সবচেয়ে বেস্ট ইউরো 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 দিচ্ছে। হ্যাঁ, আমরা আগে থেকে clickworker থেকে ইউরোকে কামিয়েছি, বাট এখন বাংলাদেশ থেকে সেটা পসিবল হচ্ছে না। আমি বলতে চাচ্ছি যে এখানকার এই ভিডিওতে যদি কোনো ইন্ডিয়ান ভাই ব্রাদার যদি আসো, অবশ্যই যোগাযোগ করো, হেল্প করব। তার বিনিময়ে আমাদেরকেও কিছু কাজ করার সিস্টেম দিতে হবে। আমি অবভিয়াসলি কাজ করছি দুই একজনের মাধ্যমে, ঠিক আছে। তো আমার আরো কিছু বাংলাদেশি ভাই ব্রাদার আছে যারা তোমাদের মাধ্যমে কাজ করতে চাচ্ছে, ঠিক আছে। আমি চাচ্ছি আমরা সবাই মিলেমিশে কাজ করি। হ্যাঁ, যেহেতু বাংলাদেশ থেকে আমরা আইডি ক্রিয়েট করতে পারছি না, আমরা সম্পূর্ণ প্রসেস A to Z দেখিয়ে দিব, ঠিক আছে। তো সেই অনুপাতে আমরা বলতে চাচ্ছি যে তোমাদের মাধ্যমে আমরা আইডি ক্রিয়েট করবো, তোমাদের মাধ্যমে চালার প্রয়োজন, তোমাদেরকে আমরা কমিশন দেবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বলতে চাচ্ছি অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, ঠিক আছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।